আমাদের চিকিৎসা হলো ঘুম, ব্যায়াম, খাওয়া, রোজা, মানসিক প্রশান্তি, শ্বাসের ব্যায়াম, রোদ, ঘাস, প্রকৃতি এবং আমাদের মনের এবং আত্মিক চর্চা, মানসিক এবং আত্মিক চর্চা এবং শরীরের চর্চা। আমাদের এখানে কোনো ওষুধ দিয়ে এই রোগ ভালো হবে না। তাহলে এই ট্যাগলাইন, আমাদের ট্যাগলাইনটা একটু সবাই জেনে নিই, যেহেতু অনেকে নতুন আসছে। বলেন, jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন। তাহলে jk lifestyle মানে ওষুধ মুক্ত সুস্থ জীবন। তাহলে এখানে এটা আমরা বারবার প্রচার করলে কি লাভ হবে? যারা আমাদের ছবি বা নাম বা আমার এডিট করা ভিডিও বা এআই এআই দিয়ে বানানো ভিডিও বা ছবি দেখে যারা ওষুধ কিনছেন, তারা অন্তত এইটা যেন বুঝে যে খবরদার, এখানে কোনো ওষুধ নাই। তো যারাই ওষুধ বিক্রি করতেছে সব ভুয়া, সেটা আমার ছবি ব্যবহার করে হোক, আমার ভিডিও কাটপিস করে হোক, বা ভিডিও এডিট করে হোক, বা এআই জেনারেটেড হোক, যেটাই হোক, মানে আমার নাম দিয়ে ছবি দিয়ে যত ওষুধ সব ভুয়া, কারণ আমার কোনো ওষুধ নাই, শেষ। তাহলে এই কথাটা ব্যাপক প্রচার দরকার, আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের বেশি বেশি শেয়ার এবং মানুষের সঙ্গে এভাবে বলার দরকার।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।